আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদের দিন, আজকে আমি বিল্লাদের জামা পরাবো। এখন নাও বিল্লাদের নাও জামা পরিয়ে দিই।
হ্যাঁ,
এখন বিল্লাকে আগে জামা পরানো হবে।
বিল্লা যায় না,
এই যে বিল্লা, এই যে বিল্লাকে ঈদের জামা পরানো হচ্ছে।
আগে শরীরটা ঢুকাই নি, তারপর হাতটা দাও,
বিল্লা ঈদের জামা পরতেছ,
গুতাম
কেমন লাগতেছে? ও বুতাম দিছ
হুম
দোনোজনেরটাই।
হুম দাঁড়া দাঁড়া, এখন দাঁড়া, নিচে সাইড,
এই যে ও নিচে আবার কি আছে?
নিচের সাইডেটা ইটি না হইলে
আলহামদুলিল্লাহ।
এটা যদি খুললেও জায়গা তাহলে আর ইয়ে হইব না।
এই যে বিল্লা, কি হয়, কেমন হচ্ছে আমাদের বিল্লার জামা?
এই যে
যারা কেন, যারা কেন, যারা বাড়ি করবো। বিল্লা বিল্লা বিল্লা, এই যে বিল্লা, বিল্লা জামা পরে ফেলেছে। হ্যাঁ, এখন যারাকে জামা পরানো হচ্ছে, যারা অনেক বিরক্ত করে একদম অতিরিক্ত, যারা চুপ করা বসা।
যারা খুব তুর তুরতেছে।
দেখছো বিল্লা বসে রয়েছে, বিল্লা খুব লক্ষ্মী, বসে না বিল্লা খুব লক্ষ্মী। হ্যাঁ, ঈদের জামা পরেছ, ঈদের জামা পরেছ, ঈদের জামা।
কি মাও দাঁড়া, উল্টাই করতে দিব না আমার।
হ্যাঁ, এই
যারা দাঁড়াও,
চলে যেতে চায়, তুমি পড়াও ওকে জোর করে।
যারা
আমি বিল্লার সাথে কথা বলি। বিল্লা কেমন লাগতেছে ঈদের জামা পর? এ মাও মাও, এই যে, এই দাঁড়া, ধরো যান, কথা না শুনলে বিরক্ত লাগবে কেন?
দাঁড়া দাঁড়া যাবা দিন।
হ্যাঁ, এই যে দুজনে ঈদে মা ইঁদুর ইঁদুর লাগতেছে দেখি, সজারু সজারু, সুন্দর লাগতেছে, বেশ সুন্দর লাগতেছে। Wow nice. আমি দাঁড়িয়ে একটু করি। ওয়াও, একটু আলাদা করো দুজনকে। কি হয়েছে মা? ও জামা পরা মানে কি হয়ে গেছে, গ্যাপ নর্মাল হয়ে গেছে। ঈদের জামা পরেছে, ঈদের জামা। মা জামাই তো দেখেন, ছাড়ো কেমন হলো ঈদের জামা পরছে, ছাড়ো, হাঁটুক একটু, না হাঁটলে তো ওই হয়ে যাবে।
যারা সুন্দর লাগতেছে বুঝলে
হ্যাঁ, ঝাড়ারই বেশি সুন্দর লাগতেছে, ঝাড়াও আহাম্মক হয়ে গেছে। কি হলো ওর সাথে? যারা তোমাকে ঈদ উপহার দেওয়া হয়েছে ঈদের জামা, বুঝতে পারছো? হ্যাঁ, এই চলে যাচ্ছে কেন?
এ বিলার বিল্লা জামা পরে আর ইয়ে হয়েছে, কি হয়েছে দাঁড়া, কি কি দুই বান্ধবী একসাথে বসে থাকো,
কি হয়েছে? এই যে ওদের জামা পরানো শেষ, ওরা এখন
বসে রয়েছে।
<laughs> ওদের জামাগুলো কেমন হয়েছে? ওদের হাঁটতে দেওয়া হচ্ছে না, হাঁটতে দিলে চলে যাবে বাহিরে একটু কারণে। একটু ছাড়ো, একটু ছাড়ো, দেখে ইজি মতো ছাড়ো
বিল্লা যাও, তুমি যাও, যারা যায় না।
দেখে। আচ্ছা ছাড়ো,
আচ্ছা যারা যাও, বিল্লা যাও, তুমি যাও।
<laughs> কোথায় ঝাড়ু? এই বিল্লা আসো, বিল্লা আসো, যারা আসো।
যারা কি আরো দেখো সুন্দর লাগবে না?
ও এখানে আনো, যারাকে আরো বেশি সুন্দর লাগছে, পরি ফুল পরি। হ্যাঁ
বিল্লা কি হয়েছে?
ওকে, খোদা হাফেজ। আমার বিল্লাদের সাথে ঈদ হয়ে গেল, এখন ওদের ঈদ শেষ, ওদের ঈদ কমপ্লিট, ওদের ঈদ কমপ্লিট হয়ে গেছে।
কি হয়েছে বিল্লা? যায় না, যায় না।
কেন কি হচ্ছে? ভালো পছন্দ হয় না ঈদের জামা? পছন্দ হয় নাই, বুঝতে পারছি। পছন্দ হয় নাই, পছন্দ হয় না ঈদের জামা এত কষ্ট করে বানিয়েছে, রাগ করতেছো কেন? এই যে এখন বসছে বসছে বসছে। ওয়াও, কড়া লাগতেছে দুজনকে, দারুণ লাগতেছে।
যারা একসাথে বাসাই, এই যে একসাথে বাসাই দুই বান্ধবীকে
উফ, তুমি অতিরিক্ত করো, একসাথে বসে লইব না, তখন একটু ভালো লাগতেছিল। এই যে ওকে, খোদা হাফেজ। আমাদের বিড়লা যারা জামা পরানো কমপ্লিট, ওদের ঈদ হয়ে গেছে, ওরা এখন ঘুরুক।
দুজন লাইনে হিলাইতেছে। বিল্লা রাগ করছে।
কেন কি হয়েছে? মন ভালো না, মন ভালো না। ওকে, খোদা হাফেজ। সবার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।
সবাইকে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।